तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस ता दमे आखिर, अब तो रहे बस ता दमे आखिर विर्दे ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি যে কথা বলতেছিলাম, এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকর। আবু বকরের শ্রেষ্ঠত্বের মূল কারণ হলো তার তাকওয়াল্লাহ। এক লুকমা হারাম খানা পেটের ভিতরে হজম করতে দেয় নাই। এই উম্মতের সবচেয়ে মর্যাদার মানুষ আবু বকর হয়েছেন তার তাকওয়াল্লাহর কারণে। আবু বকরের পরে এই উম্মতের ভেতরে যার দাম, তিনি হলেন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু। ঠিক নবীজির কদমের কাছে দুইজন শুয়ে রয়েছে। এমনিতেই নবীজির কদমের কাছে তারা জায়গা পায় নাই। নবীজির কবরের পাশে, নবীর হুজরার ভেতরে তাদের কবর থাকার জায়গা। হাশরের মাঠে তারা নবীজির সাথে আল্লাহর আদালতে দাঁড়াবে।
মূল ধন কি? কোন ধনের কারণে তাদের এত দাম? টাকার কারণে না, পয়সার কারণে না, সৌন্দর্যের কারণে না, তাদের আধিপত্যের কারণে না। তাদের মূল দৌলত যেটা, যে দৌলতের কারণে আবু বকরের এত দাম, যে দৌলতের কারণে উমরের এত দাম, যে এই উম্মতের শ্রেষ্ঠ মানুষের খাতায় তাদের নাম, এটার কারণ হলো তাদের হৃদয়ের ভেতরে আছে তাকওয়াল্লাহ, আর আমাদের দাম কমছে। ইমানদার আমরা, কিন্তু আমাদের হৃদয়ের ভেতরে তাকওয়াল্লাহ নাই, আল্লাহর ভয় নাই বিধায় আমাদের দাম কমছে। আর তাদের দাম বাড়ছে কারণ তাদের হৃদয়ে আছে তাকওয়াল্লাহ।
মুয়াত্তা ইমাম মালিকের ভেতরে এসেছে যে ওনার কাছে দুধ হাদিয়া আসছে। তো উনি দুধ পান করেছেন, হযরত ওমর দুগ্ধ পান করছেন। দুধ খাওয়ার পরে হযরত ওমর বলতেছেন, এই তুমি যে আমাকে দুধ হাদিয়া দিলা,
তোমার দেয়া হাদিয়ার দুধ আমি পান করলাম, তোমার এই দুধগুলা কি তোমার বাড়িতেই, তোমার ঘরে পশু লালন পালন করা পশুর দুধ কি আমায় তুমি হাদিয়া দিয়েছো নাকি? আগন্তুক বলে, আমিরুল মুমিনিন, দুধগুলা সদকার দুধ। কয়, কে সদকা দিছে? বাইতুল মালের উট ছাগলের দুধ যেটা গরিব মানুষের ভেতরে বন্টন করা হয়, আপনার বাইতুল মাল রাষ্ট্রীয় উট ছাগলের দুধ যেটা গরিবদেরকে বন্টন করা হয়, সেই দুধটা আমি আজকে বন্টনে পাইছি। আমি ভাবলাম আমিরুল মুমিনিনকে কখনো কিছু খাওয়াইতে পারি না, দিতে পারি না, তাই নিজে একা একা না খেয়ে আপনাকেও দুধ দিছি, আপনি আমার হাদিয়ার দুধ খাইতেছেন, অসুবিধা নাই। নিজে আবার ফতোয়া দিতেছে, অসুবিধা নাই, আমার জন্য সাদকা আর লাকা হাদিয়া, আপনার জন্য হাদিয়া খায়ালান। আমি সদকা পাইছি, কিন্তু আপনি তো আর সদকা খাইতেছেন না, আপনি হাদিয়া খাইতেছেন, খায়া ফেলান। হযরত ওমর বলে, জিনিসটা হারাম তো না, অবশ্যই হালাল, কিন্তু আমি তো খলিফাতুল মুসলিমিন, আমার জন্য এই হাদিয়া খাওয়া মুনকার। কারণ হলো, আরে এই বাইতুল মাল সরকারি উট তো আমারই পাহারায়, খাইলে তো আমি টাইন্না আইন্না খাইতে পারি ডাইরেক্ট, কিন্তু তোমার বাড়ি ঘুরাইয়া এটারে হাদিয়া বানায়া যে আমি পেটে লইলাম, এখন যদি আমি উমরের মৃত্যু হয়ে যায় আর আল্লাহ যদি বলে, এই উমর, পেটের ভেতরে সরকারি দুধ দেখা যায় কেন? পেটের ভেতরে সরকারি দুধ কেন? তুমি না খলিফাতুল মুসলিমিন, তোমার পেটে সরকারি দুধ কেন? বলো, আমি উমরের কি এ সাহস আছে যে আল্লাহর আদালতে দাঁড়ায় তো ব্যাখ্যা দিব যে আসলে আমি খাইছি হাদিয়া, সদকা হাদিয়া হইয়া ঘুইরা আমার কাছে আইছে, তাই আমি খেয়েছি। হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন। হালাল হইলেও আমি পেটে এটারে হজম করাইতে পারবো না, কারণ এই দুধ পেটে লইয়া আল্লাহর আদালতে যাওয়ার হিম্মত আমার নাই। যদি আমায় বলে বাইতুল মালের দুধ খেয়েছিলে কেন, হিসাব দেওয়ার যোগ্যতা আমার নাই। হযরত ওমর সাথে সাথে নিজের মুখের ভিতরে অঙ্গুলি দিলেন, পেট ভইরা পানি পান করলেন। পেটের ভিতরে বিষ গেলে পরে হসপিটালে যেমন পেট ড্রেসিং করে, হযরত ওমর নিজের পেটকে বারবার বমি করে ড্রেসিং করে সব দুধগুলাকে বমি করে ফেলে দিলেন। এটা যে হযরত ওমর পারলেন, যে শক্তির কারণে হযরত উমরের মতো মানুষের এ কাজ করা সম্ভব হয়েছে, সেটা হলো আল্লাহর ভয়, তাকওয়াল্লাহ।
আল্লাহর ভয়ের কারণে এটা পেরেছে। আর আমাদের রাষ্ট্র সম্পদ রাতের আধারে চুরি হয়ে যায়, দেশ থেকে বিদেশ চলে যায়, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। এইটা রাতারাতি যে পাচার হয়ে যায়, এইটারও কারণ তাকওয়াল্লাহ না থাকার কারণে এমনটি হয়ে যায়। আওয়াজ করে বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। কিন্তু উনি ওইটা পারেন নাই। কেন পারেন নাই? তাকওয়াল্লাহ। এ কারণেই হযরত উমরের একটা খাতা ছিল। হযরত উমরের জীবন ডায়েরি ছিল একটা জীবন ডায়েরি, যে ডায়েরির ভিতরে প্রতিদিন সকাল বেলায় হিসাব করতেন, আজ রাত্রে কয়টা নেকির কাম করছেন এটা লিখতেন, আর আজ রাত্রে কয়টা অপছন্দনীয় কাম হয়েছে সেটা লিখতেন। গুনাহ না, এই যে এরকম কাম, অপছন্দনীয় কাম, আসলে তো গুনাহ না, কিন্তু এটা আল্লাহ অপছন্দ করতে পারে। এরকম কাম রাতের বেলায় কয়টা হয়েছে এটা লিখতেন। আবার সন্ধ্যাবেলায় সারা দিনে কয়টা নেকির কাজ করেছেন এটা লিখতেন, কয়টা গুনার কাজ করেছেন এটা লিখতেন।
আমরা কি সারা বছরের নেক আর গুনাহ কি হিসাব করি নাকি? আমাদের তো সারা বছরে কয়টা নেকির কাম করছি তার হিসাব নাই। কিন্তু হযরত উমরের জীবন ডায়েরি, জীবন ডায়েরি ছিল, যার ভেতরে প্রতিদিন সন্ধ্যাবেলায় তিনি লিখতেন দিনের বেলায় কয়টা নেকি করেছেন। আল্লাহু আকবার বলেন। দিনের বেলায় কয়টা নেকি করেছেন, দিনের বেলায় কয়টা অপছন্দের কাম করেছেন, এটা তিনি লিখতেন। লেখাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো হযরত উমর সকাল সন্ধ্যা নিজের পিঠে দুররা দিয়ে নিজে বাড়ি মারতেন যদি নেকি কমি হইতো। কোনদিন যদি নেক কম করেছে আর কোনো অপছন্দনীয় কাজ হয়ে গেছে, তো হযরত উমর নিজের পিঠের ভেতরে দুররা মেরে নিজেকে শাস্তি দিতেন আর নিজেকে শাসন করে বলতেন, কমবখত, কেন নফল নামাজ কমে গেল? নিজের পিঠে নিজে, গতকালকে তোমার নফল ছিল 80 রাকাত, 100 রাকাত, আজকে 50 রাকাত কেন হলো? দুররা। নিজের পিঠে নিজে মারতেন আর নিজেকে শাসন করতেন। এই কারণেই হযরত উমরের ইন্তেকালের পরে যখন হযরত উমররে গোসল দেওয়া হইতেছিল, হযরত উমরের পিঠের ভিতরে চাবুকের বাড়ির দাগ দেখা যায়, ঘা হয়ে গেছে দেখা যায়। লোকেরা বলে, যারা গোসল দিয়েছে তারা বলে, আমিরুল মুমিনিনের পিঠের ভিতরে বেত্রাঘাতের চাবুকের দাগ। আমিরুল মুমিনিনকে চোখ তুলে তাকায় শাসন করবে এমন মানুষ তো মক্কা মদিনায় নাই। সেখানে খলিফাতুল মুসলিমিন, আধা জাহানের খলিফার পিঠে চাবুকের দাগ কেমনে আসলো? ফ্যামিলির লোকেরা বলে, বাবার জীবন ডায়েরি আছে, জীবন ডায়েরি, যেই ডায়েরিতে সকাল সন্ধ্যা নিজের নেক আর নিজের গুনার হিসাব বাবা লিখতেন, নিজের অপরাধ আর নিজের সুকর্মকে লিপিবদ্ধ করতেন। কোনদিন সন্ধ্যা বেলায় যদি দিনের ইবাদত কম হয়ে যেত, তাহলে নিজের পিঠে নিজে দুররা মেরে নিজেকে নিজে শাসন করতেন, উমর, কাজটা ভালো করো নাই। এই রকম হিসাব নিকাশের কারণে উমরের মাকাম হলো, হযরত উমর সম্পর্কে উমরের বক্তব্য, উমরের সম্পর্কে জিব্রাইলের বক্তব্য, জিব্রাইলের বক্তব্য।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে বলে, জিবরাইল, আমার উমরের কোন গুণগান কি আপনি একটু বলতে পারেন না? হযরত জিবরাইলের বক্তব্য হলো, "ওগো আল্লাহর নবী, আমাকে যদি 950 বছর ভইরা, নূহ নবীর হায়াত ভইরা যদি আমাকে 1000 বছর ব্যাপী যদি আপনার উমরের প্রশংসা বলতে বলা হয়, আপনার উমরের এত গুণ, এত গুণ আমি জিব্রাইল বর্ণনা করে শেষ করতে পারবো না। এই যে এত গুণ, এটা ওনার তাকওয়াল্লাহর কারণে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন আল্লাহর রাসূলকে, ওগো আল্লাহর নবী, আকাশে কত তারা আছে, আকাশের তারকা গুইনা শেষ করা যাবে না। ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের ভেতরে এমন কেউ কি আছে যার নেকি গুইনা শেষ করা যাবে না? আকাশে কত তারা, এটা যেমন মানুষের গুনার সাধ্যের বাইরে। ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের ভেতরে এমন কোন মানুষ আছে নি যার নেকি গোনা ফিরিস্তাদের সাধ্যের বাইরে? এই ফিরিস্তারা তার নেক গুইনা শেষ করতে পারবে না, এমন কেউ কি আছে? হযরত উম্মুল মুমিনিন আয়েশা মনে মনে ভাবতেছেন, আমার বাবা আবু বকরের নামটাই বুঝি আল্লাহর নবী এখন বলবেন। কিন্তু আল্লাহর রসুল বললেন, হ্যাঁ আয়েশা, আমার উম্মতের ভেতরে এমন মানুষ আছে যার নেকি গুইনা শেষ করা যাবে না। হযরত আয়েশা বলেন, তার নাম কি? আল্লাহর রসুল বললেন, তার নাম হলো উমর। উমরের জীবনে এত নেক উমর কামাই করেছে যে উমরের নেকি গুইনা ফিরিস্তারা শেষ করতে পারবে না। হযরত আয়েশা সিদ্দিকা বাচ্চা মানুষ, উমা, ওনার দিলের ভিতরে চিন্তা হলো, তাহলে আমার বাবা কই গেল? উনি বলে, ওগো আল্লাহর নবী, আমার বাবার কি নেকি এরকম না? আল্লাহর রসুল আবু বকর সম্পর্কে আজব ফজিলত বর্ণনা করে আল্লাহর রসুল বলে, তোমার বাবা আবু বকরের মান আরো আলাদা।
আল্লাহু আকবার।
তোমার বাবা আমার সাথী গারে সওরের সাথে আবু বকরের শুধুই মাত্র গারে সওরের ভিতরে যে মোহাব্বত আর যে তাকওয়া সহ আমাকে যে গারে সওরে তোমার বাবা পাহারাদারি করেছে, তোমার বাবার হিজরতের রাতগুলা যদি মিজানের এক পালায় দেয়া হয়, আর উমরের টোটাল জিন্দিগি ধইরা যদি আর এক পালায় দেওয়া হয়, আবু বকরের হিজরতের রাত্রির পাহারার দাম আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। এ কারণে হযরত উমর আবু বকরকে বলতেন, আবু বকর, তোমার হিজরতের রাত কয়টা আমারে দিয়ে দাও, আর আমার গোটা জিন্দেগি তুমি লয়ে যাও। আমার জিন্দেগির সব নেক আমল তোমাকে দিয়ে দেই ভাই আবু বকর, তোমার হিজরতের রাতে যে রাসূল পাহারা দিয়েছো শুধু ওইটা আমারে দিয়ে দাও।
এই যে ওনাদের মর্যাদা, এই মর্যাদার মূল রহস্য হলো তাকওয়াল্লাহ। আল্লাহর ভয়ের কারণে ওনাদের জীবনে এত উন্নতি। কারণ প্রতিদিন সকালবেলায় নিজের নেকি লিখতেন আর নিজের গুনাহ লিখতেন। আমরা দোকানের হিসাব লিখি, বেতনের টাকা কোনটা কোথায় খরচ হলো তা লিখি, বিদেশ থেকে কামাই করা অর্থ কয় টাকা কাকে দিয়ে দিলাম, বিবিরে কত দিলাম, ভাইকে কত দিলাম, অ্যাকাউন্টে কত দিলাম, সব লিখি। কিন্তু নিজের সেজদা লেখি না, নিজের গুনাহ আমরা লেখি না যে কয়টা নেকি করেছি, কয়টা গুনাহ করেছি। এই জিনিসটা ততক্ষণ পর্যন্ত হিসাব রাখা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত হৃদয়ে না আসবে তাকওয়াল্লাহ। আল্লাহর ভয় যদি না আসে,
আল্লাহর ভয় যদি কারোর ভেতরে প্রবেশ না করে, তাহলে সে নিজের নেক আর গুনার হিসাব কখনো করতে পারবে না। আজকে এখানে যারা আসছেন, শ্রোতা মণ্ডলী যারা আছেন, অনেকে আছেন সারা জীবনে পাঁচ বেলার নামাজের হেফাজত করেন না। একটু হিসাব করেন, 35 বছরের হায়াতে কয়দিন আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছেন আর কয়দিন পড়েন নাই? মিজানের পালার সামনে দাঁড়াইলে আল্লাহকে কি হিসাব দিবেন, এটা একটু চিন্তা করেন। যদি আপনার হিসাব বলে যে আপনার জিন্দেগির অধিকাংশ দিন আর রাত গেছে বেনামাজির সিলওয়ালা, তাইলে তো কবর হাসর বড় খারাপ, ভয় আছে। কবরে যাওয়ার সাথে সাথে কিন্তু আযাবের মুখোমুখি হয়ে যেতে হবে। আরে নামাজ তো দূরের কথা, ছোট ছোট অপরাধের কারণে কবরের আযাব হয়। ছোট ছোট অপরাধের কারণেও বান্দাকে দোজখের আগুনে জ্বলতে হবে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
একদিন কবরস্থানের পাশ দিয়ে আল্লাহর রাসূল হেঁটে যাচ্ছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাইতেছেন। কবর আল্লাহর রাসূল জিয়ারত করলেন। জিয়ারত করে আল্লাহর রাসূল বললেন, এই যে দুইটা কবর, এই দুই কবরের ভেতরে এখন আযাব হইতেছে। আল্লাহর নবী বললেন, এই দুই কবরের ভেতরে আযাব হইতেছে। এই যে দুই কবরের ভেতরে আযাব হইতেছে, আল্লাহর রাসূল কবরের পারে দাঁড়ায়া ইসালে সওয়াব করলেন। নবী পাক আল্লাহর কাছে দরখাস্ত করলেন, ওগো আল্লাহ, এদের মাফ করে দাও। কবরের আযাব বন্ধ হয়ে গেল। আল্লাহর রাসূল এই কবর সম্পর্কে বললেন, এই যে দুইটা কবরের ভেতরে আযাব হইতেছে, খুব বড় বড় অপরাধের কারণে তাদের কবরের আযাব নয়, ছোটখাটো অপরাধের কারণে তাদের কবরের ভেতরে আযাব হইতেছে। সাহাবীরা বলল, কি অপরাধের কারণে আযাব হইতেছে গো আল্লাহর নবী? সরওয়ারে দু আলম নবী বলেন, এরা নিজেদেরকে পেশাবের ছিটার থেকে হেফাজত করত না, এ কারণে তাদের কবরে আযাব হইতেছে। অর্থাৎ পেশাবের ছিটার থেকে নিজেকে হেফাজত করে নাই। উট ছাগল চড়াইতো, কাপড়ের ভেতরে পেশাবের ছিটা লাগতো, এটার থেকে নিজেদেরকে বাঁচায় নাই, এতটুকু নাপাকির থেকে নিজেদেরকে হেফাজত করে নাই। যদি এইটাই হয় কবরের আযাবের কারণ, উট গরু ছাগলের চনা গায়ে লাগলে যদি এটার থেকে বাঁচার চেষ্টা না করার কারণে যদি কবরে আযাব হয়, তাহলে যারা নবীর সুন্নতের ঢিলা কুলুপ জীবনে কোনোদিন ব্যবহার করে নাই, দাঁড়ায় পেশাব করে যে সকল যুবকরা হাইটা গেছো, জীবনে কোনোদিন ঢিলাও ব্যবহার করো নাই, কুলুপও ব্যবহার করো নাই, নিজেকে পাক সাফ রাখার চেষ্টা করো নাই, পরিস্থিতি তাদের কি হতে পারে? যারা নিজেদের বদন পাক করো নাই, যারা নিজেদেরকে পেশাবের ছিটার থেকে নিজেকে বাঁচাও নাই, নিজের বদনের পবিত্রতার দিকে লক্ষ্য করো নাই, এতটুকুন একটা সুন্নতের খেলাফ কামও যদি তোমার জীবনে ঘটা যায়, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলা বলেন, তিনটা গুণ অর্জনের মাধ্যমে মুমিন, তুমি সফলকাম মুমিন হও। 1 নাম্বার হলো তাকওয়া ওয়ালা মুমিন হও, আল্লাহর ভয়ে ভীতু মুমিন হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়ের সিফত হাসিল করো। দ্বিতীয় নাম্বার গুণ, অকুলু কাওলান সাদীদা, পবিত্র জবানের মালিক হও, মুখে বাজে কথা কখনো উচ্চারণ করবা না, মুখের ভিতরে ভালো ভালো কথা আনবা। জিক্র আজকার করনে ওয়ালা হও, তিলাওয়াতুল কোরআন করনে ওয়ালা হও, মানুষদেরকে নেকির পথে আহ্বান করনে ওয়ালা হও, আর সুন্নতের পাবন্দ জিন্দেগি বসর করনে ওয়ালা হও। ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। ফারায়েজ বিধান পালন করে আল্লাহর অনুসরণকারী হও, আর নবীর সুন্নাহর ইত্তিবার মাধ্যমে নবীর ইত্তিবাকারী মুমিন হও, তাহলে তুমি সফল মুমিন হয়ে যাবা। সফলতার মুকুট আল্লাহ তাআলা তোমাকে দান করবে। এটার ভেতরে হলো সফলতা। সঙ্গত কারণে আল্লাহর বিধান অমান্য করণ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিজের জিন্দেগিকে হিসাব নিকাশ করে সামনে বাড়ো, আর নবীর সুন্নাহর ইত্তিবাকারী হও। পশ্চিমাদের অনুসরণ করতে করতে 90 ভাগ মুসলমানের দেশের পোশাক চলাফেরা এখন পশ্চিমাদের ঢঙের হয়ে গেছে। পশ্চিমাদের ঢং, পশ্চিমাদের ঢং দিয়া তুমি নাজাত পাবা না, মনে রাখবা। আজকে যুবকদের পোশাক পরিচ্ছদের দুর্বলতার কারণে তারা বেনামাজি। এমন টাইট প্যান্ট পরে যা পইরা নামাজ পড়া যায় না, এমন ডিজাইনের প্যান্ট পরে যেটা পইরা নামাজ পড়া যায় না। পুরুষরা এখন প্যান্ট, যুবকরা প্যান্ট নামাইতে নামাইতে পায়ের গোড়ালির নিচ দিয়ে দেয়, আর মহিলা স্টাইল হলে এটা খালি উপরের দিকে উঠতেছে। যত রানের কাছাকাছি যাবে তত ভদ্রতার পোশাকে পরিণত হয়েছে। মুসলিম পিতা হিসাবে এগুলো লক্ষ্য করুন যে আপনার ছেলের কাছে যে পশ্চিমাদের প্যান্ট পছন্দ আর আপনার মেয়ের কাছে যে পশ্চিমাদের সালোয়ার পছন্দ, এই মানসিকতাটা চেঞ্জ করুন। নবীর ইত্তিবার মানসিকতা নিজেদের ভেতরে আনুন। আমরা এগুলো করি বিধায় যারা ন্যূনতম দাওয়াত তাবলীগ, মাদারিসে কওমিয়া, পীর বুজুর্গদের খানকা, যেখানে সুন্নতের রং ঢং আছে, তাদেরকে মধ্যযুগী বলে গালি দেয়। আমরা এগুলো করি বিধায় আমাদের কাছে পশ্চিমা রীতিনীতি সমাদৃত। আমাদের মানসিকতার এই অধপতনের কারণেই 90 ভাগ মুসলমানের দেশের শিক্ষাঙ্গনে শিক্ষক হয়ে আমার দেশের মুসলিম রমণীর বুরকা ধরে টান দেওয়ার সাহস করেছে, শুধু আমাদের মানসিকতার দুর্বলতার কারণে। আমরা তো মদিনার সুন্নতকে, মদিনার রংকে পছন্দ করি না।
বরঞ্চ যারা সুন্নতওয়ালা তাদের তিরস্কার আমরা করি। মনে রাখতে হবে, যদি সুন্নতকে কেউ ভালো না বাসে, নবীর তরিকা যদি কারোর ভালো না লাগে, তার হাসর নবীর দুশমনদের সাথেই হবে। আর যদি কেউ সুন্নতকে পছন্দ করে, তবে তার হাসর নবী পাকের উম্মত হিসাবেই হবে। এ কারণে পাঁচ ওয়াক্ত নামাজ ডেইলি সকাল সন্ধ্যা নিজের হিসাব লইবেন, কয় বেলা নামাজ পড়লেন, কয় রাকাত নফল নামাজ পড়েছেন, সারা দিনে কয়বার অজু করেছেন, এটার একটা হিসাব থাকা চাই। সারা দিনে কয় শতবার জিকির করেছেন। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কমপক্ষে প্রতিদিন 6 তসবিহ জিকির করো, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 100 বার দুরূদ শরীফ, কম আজ কম 6 তসবিহ জিকির সকাল সন্ধ্যা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীর সুন্নাহকে কদরদানি করে কমাস কম এ ফিতনার জমানায় চলতে থাকো। যাদের ভেতরে এতটুকুন মুখের জিকির পবিত্রতাও থাকবে আর সুন্নতের ইত্তেবা থাকবে, এই ফাসাদের জমানায় একটা সুন্নতের উপর আমলকারীকে আল্লাহ তাআলা 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তাআলা সুন্নতের আমলের বদলায় দিবে। দোনো হাত উপরে তোলেন, বলেন, ইয়া আল্লাহ, জোরে, আরো জোরে, আরো জোরে, ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। হয় নাই? চিল্লায় জোরে করে কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ। বলেন, ইয়া আল্লাহ, আর কোনোদিন দাড়ি কাটবো না। দাড়ি কাটবো না, আস্তে কইছেন কে? জোরে বলেন, দাড়ি কাটিব না, সুন্নতি দাড়ি রাখিব ইনশাআল্লাহ, সুন্নতের কদর করব ইনশাআল্লাহ। বলেন, ইয়া আল্লাহ, সকাল সন্ধ্যা জিকির করব, দাওয়াত ও তবলিগে সময় লাগাবো, হক্কানি পীর মাশায়েখের দরবারে যাব। আস্তে কন কে? ইনশাআল্লাহ কন জোরে। আলেম ওলামা যেখানে আমরা আছি, বলেন জোরে। আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো?